কেমন আছেন সবাই? I hope সবাই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ট্রেন্ডিং ভিডিও যেটা চলতেছে, অতিরিক্ত গরমে মানুষ যা যা করে, এটার মধ্যে আমিও একটা বেছে নিলাম হচ্ছে ডিম ভাজি করা। তো হচ্ছে দেখতে পাচ্ছেন প্রসেসিং শুরু হয়ে গেছে, তেল দিলাম।
আপনারা যে কড়াইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আগেই কিন্তু রোদে দেওয়া ছিল, যেটা আপনারা ভিডিওতে প্রথমেই দেখেছেন। দেন হচ্ছে ডিমটা ভাঙা হলো, ভেঙে হচ্ছে কড়াইয়ের উপরে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন যে রোদের এত পরিমাণে তাপ ছিল যে ডিমটা অলরেডি হচ্ছে দেওয়ার সাথে সাথেই কেমন ভাজা ভাজা হয়ে গেছে। তো হচ্ছে আমার ভাই উনি হচ্ছে এটা প্রসেসিং করতেছে কীভাবে উল্টানো যায়। আমার আবার এইসব বিষয়ে তেমন একটা অভিজ্ঞতা নাই, উনি খুব ভালোই পারে, এই কারণে ওনাকে দিয়ে করা। জাস্ট হচ্ছে আমরা দেখতে চেয়েছিলাম যে হচ্ছে 41 ডিগ্রি প্লাস হচ্ছে ওই দিন তাপমাত্রা ছিল গতকালকে, এত পরিমাণে তাপমাত্রা ছিল ডিম পর্যন্ত ভাজা হয়ে গেছে। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি অবস্থা হয়, বাইরে যারা হচ্ছে কাজ করে এত কঠোর পরিশ্রম করে তাদের কি অবস্থা, এটা একটু রিয়েলাইজ করলে তখনই বুঝতে পারবেন যে তারা কতটা কষ্টে আছে। সামান্য কিছুক্ষণ রোদে থেকে দেখেন আমার কি অবস্থা, এই যে ভিউটা দেখেন রোদ্রে মনে হচ্ছে কি একটা অবস্থা, এত পরিমাণে তাপ ছিল। তো অলরেডি হচ্ছে আমাদের ডিম ভাজি করা শেষ যতগুলো। তো আজকে ভিডিও এটা নিয়েছিল। তো ভিডিওটা কার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।